তোমরা তো দেখেই বুঝতে পেরেছ আজকে কিসের রেসিপি হতে চলেছে। এই শাপলা দিয়ে আমি আজকে ভিন্ন ধরনের একটি পকোড়ার রেসিপি তৈরি করব। তো চলো এই রেসিপিটি কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। শাপলার গায়ের চোচাগুলোকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। শাপলাগুলো ছোট ছোট, আমাদের বাবার বাড়ির ওখানকার শাপলাগুলো আবার বড় বড়। শাপলা দিয়ে কিন্তু মালাও তৈরি করা যায়। আমরা ছোটবেলায় মালা তৈরি করছি। এই শাপলাটা দিয়ে আমি মালা তৈরি করব। আমার মা শাপলা বাচ্ছে, আমি বসে বসে মালা তৈরি করছি। মা গালও দিত যে শাপলাগুলোকে নষ্ট করতেছিস, তবু বানাতাম। তো এখন দেখি তো পারি নাকি। সেই কোন ছোটবেলায় বানাইছিলাম, এখন মনে আছে কি না? হবে, হচ্ছে তো। ভেঙে ভেঙে খালি দুই সাইডে নামিয়ে দিব, তাহলে হয়ে যাবে। ভালোই তো লাগছে দেখতে। লাস্টে এই ফুলটা কিন্তু লকেটের মতো থাকবে। দেখো আমি মালা তৈরি করে নিলাম। দেখো দেখতে সুন্দর লাগছে না? বাচ্চা কাচ্চা খুশি হবে না? আমরা এগুলো গলায় দিয়ে দিয়ে পাগলের মতো ঘুরে বেড়াতাম। দেখবে গলায় দেবো। এই দেখো সুন্দর লাগছে না? শাপলার চোচাগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। শাপলাগুলোকে আমি ঠিক একই রকম মাপ করে টুকরো করে কেটে নেব।
হুম, এবার শোনা যাচ্ছে।
বটি লাগবে না, শাপলাগুলো তো নরম। সবগুলো শাপলাকে একই রকম সাইজ করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একই রকম মাপে কয়েকটা কাঠি নিয়েছি। এই শাপলাগুলোকে এখন আমি কাঠির মধ্যে গেঁথে নেব।
এই কাঠির মধ্যে আমি 8টা শাপলার টুকরো গেঁথে নিয়েছি। ঠিক এমনিভাবে সবগুলো আমি গেঁথে নেব। সবগুলো শাপলাই আমি গেঁথে নিয়েছি। এগুলোকে এখন আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো দেখতে সুন্দর লাগছে না? কলার ভেলা, ঠিক অমনিভাবেই ভেলাটাকে তৈরি করেছি। শাপলাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এই শাপলাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এখন একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য এখানে আমি নিয়েছি আতপ চালের গুঁড়ো 450 গ্রামের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিবে আর মাখবে। এই ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না, তাহলে কিন্তু শাপলার গায়ে লাগবে না, ঘন করে মাখতে হবে। দেখো আমি মেখে নিলাম, ঘনত্বটা দেখো, ঠিক এমনিভাবে তোমরা মেখে নেবে, তাহলে শাপলার গায়ে লাগবে, নইলে লাগবে না। এখন আমি এই ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই শাপলাগুলোকে ব্যাটারে ডুবিয়ে নেব। উল্টিয়ে পাল্টে দুই পাশেই লাগাতে হবে। ব্যাটার লাগিয়ে সঙ্গে সঙ্গে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
কি অবস্থা করলো শরীরটা রে?
এই শাপলার বড়াগুলোকে বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একটা বড়া আমার তৈরি হয়ে গেছে, বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বড়াটা দেখো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আবার আমি ছেড়ে দিচ্ছি।
সবগুলো পকোড়া আমার তৈরি। এত সুস্বাদু পকোড়া না খেলে কি হয়? পকোড়াগুলো দেখে জিভের জল আমার আর থামছে না। আমি এখন একটা পকোড়া খেয়ে দেখছি কেমন লাগছে। ও কি মুড়মুড়ে হয়েছে। সেই টেস্ট লাগছে। এত টেস্ট হয়েছে কি বলবো তোমাদেরকে, মুখে বলে বোঝানো যাচ্ছে না। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখে বলবে কেমন লাগছে। আশা করি সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে আমি এখানেই খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।